So guys, আমি Ghurte Firte Piu চলে এসেছি আবার বোলপুরে। আমাদের যে পিকনিকটা করেছিলাম সেটা লাস্ট পার্টটা নিয়ে সবাই অনেকদিন ধরে অপেক্ষা করে রয়েছে। তো চলো আজকের ভিডিও স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো and Ghurte Firte Piu চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। গাইস, এই হাটের একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকবার যখনই গেছি আমি, সেটা শ্যুট করতেই হোক বা কিনতে, হাটে গিয়ে না হারিয়ে যাই। এত সুন্দর সুন্দর সমস্ত জিনিস, সেটা ব্যাগ হোক, সেটা শাড়ি হোক, এবং সবথেকে যেটা ইন্টারেস্টিং লাগে সেটা হচ্ছে রিজনেবল দাম। তোমরা বর্তমানে দেখে থাকবে নিউ টাউনের কাছেও একটা sonajhuri haat এখন নতুন বসছে। যতদূর খবর নিয়ে জানতে পেরেছি সেখানকার কিন্তু জিনিসপত্রগুলো এখানের সাথে তোমরা সিমিলারিটি পাবে, বাট দাম অনেকটাই বেশি। তো সেক্ষেত্রে আমি বলবো একবার অবশ্যই হাটে ভিজিট করো। আমি সিরিয়াসলি সবথেকে বেশি শখ হই যেখানে শাড়ি মোটামুটি আমরা যে শাড়িগুলো ছশো সাতশো টাকার নিচে পাই না, এখানে মোটামুটি তিনশো চারশো ব্যাগ তোমরা পেয়ে যাবে। মানে যদি একটু বার্গেনিং করতে পারো হান্ড্রেড ওয়ান ফিফটি রেঞ্জে ভালো ভালো ব্যাগ আমি নিজে নিয়েছি, ইউজ করেছি। এই দাদার কাছ থেকে আগেরবার একটা স্লিং ব্যাগ নিয়েছিলাম। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি আজকে। আজকে অবশ্যই লাস্ট পার্টটা তোমাদের দেখাবো এই দাদার ব্যাগের কালেকশন। এখানে প্রচণ্ড আওয়াজের জন্য তোমরা শুনতে পাবে না, যার জন্য আমি ভয়েস ওভার দিলাম। সেকেন্ড গেটের স্টার্টিংয়ে ঢুকেই তোমরা বাঁদিকে ওনার এই ব্যাগের স্টলটা দেখতে পাবে, যেটাতে তোমরা খুব সুন্দর সুন্দর ব্যাগ দেখতে পাবে। তো চলো সাথে থাকো অ্যান্ড দেখতে থাকো।
দেখো এখানে আরো একটা দেখো দিদিটা, এটা কি বানাচ্ছেন? দেখো ওই পোড়া মাটির ওপর দেখো ডিজাইন করছে। কি দাম এগুলো? এগুলো মাত্র পঞ্চাশ টাকায় দিদিটা দেখো বসে বসে বানাচ্ছে। এই যে আবার এখানে পেয়ে যাচ্ছ এরকম ঘর সাজানো রিক্সা, সাইকেল, এখানে সবকিছুতেই না তোমরা একটা আর্টের ছোঁয়া পাবে, ঠিক আছে? সব জায়গাতে তোমরা আর্টের ছোঁয়া পাবে। এবং সব থেকে বড় কথা, প্রত্যেকটা জিনিস ওনাদের নিজস্ব হাতে তৈরি করা, এটাই হচ্ছে সব থেকে সুন্দর ব্যাপার শান্তিনিকেতনের। এই রিক্সাটা দেখো, এটা মাঝখানটা আবার গোল করা রয়েছে ঝাঁঝরির মতন। এগুলো সব তোমরা ঘর সাজানোর জন্য ইউজ করতে পারো। মেলাতে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে, স্যাটারডে ভিড়, আমি ভিড়টাও দেখিয়ে দিচ্ছি। দেখো ভিড় দেখো, যা সব দোকানে ভিড়, সব দোকানে ভিড় রয়েছে, ঠিক আছে? আচ্ছা এইগুলো কি রয়েছে? এটা কি রয়েছে? স্টোল, ওড়না। আচ্ছা দেখো খেসের ওড়না। এখানে আরো একটা গয়নার দোকান পেলাম। জাস্ট ভিড় দেখো গাইস, এবং ভিড়টাও দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো সবাই গয়না কিনতে এসেছে। আমি চেষ্টা করছি সামনে থেকে তোমাদের দেখাবার।
এই যে ছোট্ট বোনটা গয়না নিয়ে বসেছে এখানে, গয়নার পসরা সাজিয়ে। যে তিন বোন দেখো এরকম গয়নার পসরা সাজিয়ে বসেছে। এই ঝুমকো লকেট দা এগুলো কত করে গো? একশো কুড়ি। দেখো এই যে সবাই কিনছে, গয়না কিনছে সবাই, ভীষণ ভালো। এই মাল্টি কালারটা খুবই সুন্দর, দেখে না। যার যার ভালো লাগবে তারা একবার হাটে এসো, এটুকুই বলবো। সব দোকানে ডিটেলস দেওয়া সম্ভব না, কারণ হচ্ছে মার্কেটে যথেষ্ট ভিড় রয়েছে এবং ওনারা সবাই ব্যস্ত। তো সবাইকে বলবো হাটে অবশ্যই এসো। দেখো আবার একটা সিরিজ পেলাম এরকম। আজকে এই ফটো ফ্রেমে প্রচুর দোকান বসেছে, তোমাদেরকে দেখাতে দেখাতে যাচ্ছি। এনার কালেকশন আরো ভালো। বলছি কি এই এই এইটা কত, এই ফ্রেমটা কত রয়েছে?
বড় দুশো, ছোট একশো।
আচ্ছা ফিক্সড, দেখে নাও, ভীষণ ভালো।
ফিক্সড।
এখানে আরো ভালো কালেকশন পাচ্ছ তোমরা। আমি ওই দুর্গাটা একটু আগে নিয়েছি, বললাম তোমাদের ছোট দেখে, কারণ আমার ফ্রেম খুব একটা বড় ভালো লাগে না। এখানে তোমরা ছোট ফ্রেমও পাবে। এটা কিন্তু মেলার অনেকটা ভেতরের দিকে, ঠিক আছে, তোমাদের একটু খুঁজে আসতে হবে। এই হচ্ছে মেলার ভেতরের ভিড়। দেখো এখানে আরেকটা পোড়ামাটির গয়নার স্টল রয়েছে, ছোট্ট দোকান। পোড়ামাটির ঝুমকো গুলো কত গো? দেখো পোড়ামাটির ঝুমকো, ঝাপসা আসছে, আমি চেষ্টা করছি তোমাদের সাথে ঠিকঠাক ভাবে শেয়ার করার, কারণ আমি আপাতত এখন ভিডিওটা একাই করছি, ওরা সব টিফিন করছে। এই হচ্ছে পোড়ামাটির ঝুমকো, ফিফটি যাচ্ছে দাম। এখানে আরো পাবে ভ্যারাইটি, যেমন হচ্ছে এটা, এগুলো সব পঞ্চাশ তো। এটা একটা ডিজাইন আছে, এটা একটা চাঁদবালি রয়েছে, এটা অ্যাকচুয়ালি ডিজাইনটা এরকম, ঠিক আছে। এগুলো সব পোড়ামাটির পাচ্ছ। একটা পেঁচু পাচ্ছ, এই যে পেঁচু, এগুলো সব ফিফটি করে যাচ্ছে। আর এই রয়েছে পোড়ামাটির হার। এইগুলো কত করে হারগুলো? একটু ঠিকঠাক বলুন না, একটু ঠিকঠাক বলুন। আচ্ছা দেখো এই একটা পোড়ামাটির হার যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে জিনিসটা, ঠিক আছে। এই একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। ওই ঝুমকোটা দেখি, আরেকবার বলুন।
অনুপ দাস।
অনুজ বাগ।
অনুপ দাস, আমার নামটা হচ্ছে অনুপ দাস।
আচ্ছা, অনুপ দাস ওনার নাম। আহ ওনার হাতের কাজটা তোমাদের আগে দেখাই। দেখো যারা মান্ডালা আর্ট ভালোবাসো, মান্ডালা আর্ট গুলো কত যাচ্ছে? দুশো, মাত্র দুশো টাকায় গাইস মান্ডালা আর্ট। দেখো প্লাস হচ্ছে তোমরা পটের কাজটা দেখো, জাস্ট আমি দেখে জাস্ট চোখটা আটকে গেল। ঠিক আছে, এই হচ্ছে কাজ, ভীষণ ভালো কাজ ওনার। আর এই বড় পটগুলো কত দাম যাচ্ছে না?
বড়গুলো কাজের উপর দাম আছে।
হ্যাঁ, মানে এই ধরুন এইটা যদি হয়
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার দাম আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা পাঁচশো পঞ্চাশ, আর এই ছোট্টগুলো
হ্যাঁ, ছোটোগুলো আছে আপনার একশো টাকা।
ছোটগুলো মাত্র একশো টাকায় পাচ্ছ।
হ্যাঁ, একটু বড় সাইজ সেটা।
আপনি সোম থেকে শুক্র সব দিনই থাকেন?
হ্যাঁ হ্যাঁ, না আমি শনিবার রবিবার, শনিবার রবিবার দুদিন আমি এখানে।
আচ্ছা, উনি শনিবার রবিবার থাকেন। আচ্ছা, ওনাকে তোমরা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিন।
Nine five six four seven one six three seven nine.
আচ্ছা, কেউ নিতে চাইলে ওনার সাথে যোগাযোগ করো, ওনার কালেকশন ভালো। কেউ রিটেলে নিতে চাইলেও দেখতে পারো। অ্যাকচুয়ালি এগুলো তো আমরা সিঙ্গেল পিসে নিয়ে থাকি, তো যারা নিতে চাইছো হোয়াটসঅ্যাপে ওনার কাছ থেকে কুরিয়ার করিয়ে নিতে পারো, সেই জন্য ঘরে বসে যাতে কুরিয়ার করিয়ে নিতে পারো সেই জন্য দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করো। আচ্ছা, এটা আরেকটা ডোকরার দোকান, এটা একদম ভেতরে রয়েছে। হ্যাঁ, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা পিওর ডোকরার, তোমরা এখানে সমস্ত ঘর সাজাবার জিনিস, হার বানাবার লকেট, প্লাস হচ্ছে রেডিমেড হার, সমস্ত কিছু পাচ্ছ। পিওর ডোকরার তৈরি, ডোকরার তৈরি ফিঙ্গার রিং পাচ্ছ, চাবি রিং পাচ্ছ, এগুলো হচ্ছে ফিঙ্গার রিং, খোপার কাটা, হাতের ব্যাঙ্গেলস, হাসলি ডোকরাতে এরকম দুল পাচ্ছ। এটা কিন্তু একদম ভেতরে দিদির দোকান, দিদির মুখটা দেখাচ্ছি না কারণ দিদি আমাকে বারণ করলেন যেহেতু, তো সেহেতু এইভাবে তোমাদের দেখিয়ে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা ওনার দোকানটায় আসতে পারো। দিদি দোকানের নামটা কি বলুন? তারাদার দোকান, উনি ডোকরা স্পেশালিস্ট। তো তোমরা ভেতরে খোঁজ করলেই পেয়ে যাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বারটা উনি ঠিক ঠিক বলতে পারলেন না, আমি বলবো তোমরা পারলে একবার এসে ওনার সাথে ডাইরেক্ট কথা বলেছো, ঠিক আছে? উনি যেহেতু দোকানে নেই, আরেকজনকে রেখে গেছেন, তিনি সঠিক ইনফরমেশন দিতে পারলেন না। চলো এগোবো। এই ট্রায়াঙ্গেল ঝুমকো গুলো কত গো? হ্যাঁ, এগুলো ষাট। কোনটা পঞ্চাশ? ও আচ্ছা, দেখো কি সুন্দর ওনার কাজ, ওরকম ধরনের হলে ভালো হতো এই জিনিস।
এদিকে বেরোবে না, হ্যাঁ,
ভীষণ সুন্দর ওনার কাজ, হ্যান্ডমেডের মধ্যে।
যেটা নিয়ে যাবে না বাড়ি গেলে
এই যে এই দিদিটা পুরো ভেতরে যখন তোমরা ঢুকবে ওনাকে পেয়ে যাবে, ওনার সব হাতে বানানো। দেখো, আচ্ছা এটা সুতোর কি গো জিনিসটা, হাড়ের মতন? হ্যাঁ, এটা কি পুটলি নাকি ব্যাপারটা? মানে এটা চোকার নাকি? এগুলো কিরম দাম? পঞ্চাশ। আর ওই পুটলি কানের দুলগুলো দেখি। হ্যাঁ এই দেখো পুটলি কানের দুল, এগুলো পঞ্চাশ তো? হ্যাঁ, এগুলো কুড়ি টাকা করে। খুব সুন্দর ওনার কাজ, একদম ভেতরে ওনাকে পেয়ে যাবে। এই কালারফুল ছাতাগুলো কি সুন্দর দেখো, এরকম জরির কাজ করা। এগুলো দিয়ে এক্সাক্ট কি করে আমি জানি না, তবুও জিনিসটা খুব সুন্দর লাগলো। দেখো ধানের শীষ দিয়ে করা, এগুলো অনেকটা সেই ঝাড় লণ্ঠন আহ এর ভিতরে লাগিয়ে তোমরা হ্যাং করতে পারো হোম ডেকোরেশনের মধ্যে। এরকম একটা পাখির খাঁচা রয়েছে, এটা বেতে তৈরি না পাখির খাঁচাটা? এটা বেত তো, বেতে তৈরি তো? বেত না বাঁশ এটা?
ষাট টাকা, ষাট টাকা।
না না বলছি জিনিসটা কি দিয়ে তৈরি? আহ এটা তাল পাতার, এটা তাল পাতা দিয়ে তৈরি, ষাট টাকা মাত্র দাম। দেখো বেতের হাসলি, এটা যাচ্ছে বেতের হাসলি।
সো এই চলে এসেছি স্টেশনে। আমরা অ্যাকচুয়ালি প্রান্তিক থেকে সেদিনকে ট্রেন ধরেছিলাম, তো প্রান্তিক স্টেশনটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রচণ্ড টায়ার্ড ছিলাম সারাদিন ঘুরে ঘুরে, মানে শুধু পিকনিক তো নয়, ঘুরেছি, কিনে কেনাকাটা করেছি, তোমাদের সাথে ভিডিওতে শেয়ারও করলাম কোথায় কোথায় গেলাম। ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের ভালোবাসা দিও, লাইক করো, শেয়ার করো। আর কি বলবো বলো, একটা খুব সুন্দর দিন কাটালাম সবার সাথে, একদম মনে রাখার মতন।
So guys, back to home. বাড়ি ফেরার উদ্দেশ্যে সারাদিন হই হুল্লোড় করে দারুণ কাটলো আজকের দিনটা, জাস্ট ওয়াও। প্রচুর ফটো তুলেছি, প্রচুর ঘুরেছি, আড্ডা, খাওয়া দাওয়া, শপিং, অনেক কিছু। টি শার্টটা কিনে দেখো পরেও নিয়েছি, এটা হাট থেকেই কেনা। সবাই তো বলছে যে দারুণ লাগছে, তোমরাও জানিও কেমন লাগছে। ভিডিওটা অবশ্যই দেখো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো বাই।